ধ ধ মতিনান্না ত থ দ।
দিদি, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কি দিদিমণি নাই?
না, প্রায় দুই বছর কাছাইছে, এখনো পর্যন্ত দিদিমণি নিয়োগ করছেন।
তো আপনি কি তা এটা
আমি স্কুলের হেল্পার।
রান্নাবাড়ি করেন?
হ্যাঁ, রান্না বাড়ি করি, বাচ্চারা সামলাই, মানুষের বাড়িতে জলও আনি, জল আনিয়ে এরা কিছু কিছু রান্না করে আমার একলা পক্ষে সামলানো সম্ভব হইতেছে না। যদি সরকার একটা দিদিমণি নিয়োগ করে তাহলে আমার পক্ষে খুব ভালো হইব, আমার খুব কষ্ট ইয়ে হইব। আমার বাচ্চারা, আমি বাইরে বাচ্চারা শৃঙ্খল হইয়া জায়গা, বাচ্চা সামলাতে আমার অসম্ভব নয়।
আপনার নাম কি?
আমার নাম পায়েল দাস, থালাভাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্র,
এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম কি? কোন পঞ্চায়েত এটা?
সিসিমেল পঞ্চায়েত।
জানাইছেন নি পঞ্চায়েতের বা এলাকার?
পঞ্চায়েত জানে, এলাকাবাসী সবাই জানে, এলাকাবাসী সবাই দেখতেছে আমাদের বাচ্চা সামলাতে খুব কষ্ট হইতেছে। আবার বাচ্চারা বাড়ি বাড়ি যায় ডাকে আনন লাগে, বাচ্চারা আবার কুলো করে আনন লাগে। আমার আছে আবার আমি গেলে অঙ্গনওয়াড়িটা খালি করে থাকে, বাচ্চা ডেকে ডেকে আনন লাগে।
কতজন আছে ছাত্রছাত্রী?
এমনি পঁয়ত্রিশ জনের মতন আছে। আজকে প্রচন্ড বৃষ্টি দিকে বাচ্চারা আইসে না, এমনি বাচ্চারা আই
আপনি কতদিন মানে কতদিন হয়েছে এটা চাকরি পেয়েছেন?
প্রায় হয়েছে বিগত পাঁচ বছর।
আর বিগত দিদিমণি যে বদলি মানে রিটায়ার্ড হয়েছে তার নাম কিতা আসলো?
তাইনের নাম শ্রাবণী চক্রবর্তী আছে।
তাই যাওয়ানোর পর আর দেওয়া হয়েছে না?
না, নিয়োগ করা হয়েছে না। আমি পঞ্চায়েতে জানা পঞ্চায়েতেরও নোটিশ পাঠাইছিলাম, দিদিমণি নিয়োগ করা না একলা লোককে, আমার তো আমার পক্ষে তো সম ইয়ে হইতেছে না, তো আমি একলাই চালাইতাছি, যুদ্ধ ফুলাফাই না, এই দূরে আমি কষ্ট মষ্ট করে রান্না করাইতাছি, টিফিন দিতেছি, আবার মানুষের তো জল জল আয়ে টাইম মতন জল দেয় না, একটা খাওয়ার সাপ্লাই আছে, এটা ঠিক মতো জল দেয় না, বাচ্চারা খাওয়ানো জল আনিয়ে ফিল্টারে জল লাগে রান্না বান্নার লেগে।
জলও আনতেছেন, জল নাই এটার ভিতরে? আপনি কি চাইতেছেন মনে প্রাণে?
আমি চাইতেছি এই এলাকাতে একজন, যে কোনো একজন দিদিমণি দেখ, আমার লাগে খুব ভালো হইব, বাচ্চারা লাগে ভালো হইব, বাচ্চারা আবার মধ্যে বাচ্চারা পড়ানো লাগে।
বাচ্চারা লেগেও ভালো হইব। তা আপনি তো দুই বছর ধরে পড়াইতেছেন,
হ্যাঁ, আমি পড়াইতেছি, আমি রান্না করতেছি, আমি সব করতেছি।
দিন ধরে দিদিমণি নাই অঙ্গনওয়াড়িটাতে,
এ আজকে বোধ দুই বছর দুই তিন বছর বোধ হয়ে গেছে গা। এ স্কুলে তো দিদিমণি নাই, তাই নিয়ে মহিলারা স্কুলটা পুরোটাই সামলাইতেছে। এরপরে বাচ্চারা প্রত্যেকের বাড়ি বাড়ি তাই যাইতাছে, বাচ্চারা গিয়ে আনতাছে, আবার বাচ্চারা দিয়াইতাছে। এরপরে আমরা সুবিধা অসুবিধা হইলে আমরা খবর দে, আমরা আবার আই.
মানে তাই নাকি মানে হেল্পার রান্নাবাড়ি করে, তো তাই নিয়েই পড়াশোনা করাইতেছে।
তাই হেল্প, হ্যাঁ হেল্পার, তাই তো হেল্প, হ্যাঁ তাই তো হেল্পার, হেল্পারের মতন কিন্তু কাজ করে না, তাই কিন্তু বাচ্চারা পড়াইতাছে নিজের মতন, নিজের সন্তানের মতন মানুষ করতেছে। কিন্তু কিন্তু আমার বাচ্চা ওইটা ভিতরে পড়ে তা কোনো না, কিন্তু আমার বাচ্চা ছোট্ট কিন্তু নিয়ে আবার লইয়া যা, আবার আনে, তাই কিন্তু এমন কোনোভাবে কাজ করে।
এটা কোন থালা মানে কোন অঙ্গনওয়াড়ি কেন্দ্র?
এটা তো থালাভাঙ্গা হ হ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
শেষমাইল পঞ্চায়েতে। তো আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি একটা দিদিমণি দোক, দিদিমণি দিলে আমরা বাচ্চারাও মানুষ করতাম পারা, আমরা সবারই সুবিধা হইব। আমরা চাইলে যাতে সুবিধা তো সবাই সুবিধা তো। আর বাচ্চারা ইয়ে তাই তো তাই নাকি বাচ্চারা পড়াশোনা করাইব না বাচ্চারা টিফিন করবো, তোরা তাই তো একজন তো একজনের কি কেমনে সামলাইব তাই? তো মহিলা আমরা তো চাই আজকা আজকা দিব কালকা দিব, আজকা দুই আড়াই বছর ধরে শুধু শুনতেছি স্কুলে দিদিমণি দিতেছে।
আপনারা এই এই এলাকারই না?
এই এলাকার ভিতরে, এই এলাকার ভিতরে শুধু শুনতেছি দিদিমণি দিই, দিদিমণির তো কোনো খবরই পাই না আমরা। তো বাচ্চারা আমরা কেমনি স্কুলে পাঠাইতাম, তাই নাকি বাচ্চারা রেহের দিকে চাইবো না।
তাদের নাম কি? তা হেল্পারের নাম?
হেল্পের নাম হচ্ছে পায়েল দাস।
খ, ব, ভ, ম। অন্তঃসজ্জা।